আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ডিজাইনের ড্রেস নিয়ে। সম্পূর্ণ ড্রেসগুলা কিন্তু ধামাকা ধামাকা দামে থাকবে। আপুরা কেউ ভিডিও না দেখে চলে যাবেন না, প্রত্যেকটা ড্রেস দেখবেন আপুরা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, যা যে অবস্থানে নেন না কেন, ড্রেসগুলা কিন্তু সেই লেভেলের হবে। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি তাও 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না, একবারে সেই লেভেলের সুন্দর। অসাধারণ ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে সকল আপুরা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টা তো সেই লেভেলের সুন্দর। এই যে অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা। অল ওভার কট পাইপিং, একদম অল ওভার কট পাইপিং। পাইপিং গুলো আমি দেখাই দিচ্ছি, সেটা দেখেন। Trikonna র নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, কোনো সেলাই এবং ফিনিশিং এর বেলায় কোনো কম্প্রোমাইজ নাই। অসাধারণ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। তাই ঝটপট করে আপনারা আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। এইটা হচ্ছে কালোর মধ্যে, এই ড্রেসটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর একটা বল প্রিন্টের। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার হবে, খুবই সুন্দর, দুইটা কালারই একসাথে দিই, ওইটার এটা। আর এইটা হচ্ছে সালোয়ার, এটা অসাধারণ কট পাইপিং দিয়ে তৈরি করা। 1600 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। অসাধারণ এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। অসাধারণ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। এই ড্রেসটা নিতে হলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে 300 টাকা বিকাশের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা বিকাশের মাধ্যমে 1600 টাকায়। আর যারা সরাসরি নেবেন তাদের তো আর বিকাশ টিকাশ কিচ্ছু করতে হবে না, একদম সরাসরি এসে নিয়ে যাবেন। 64টা জেলায় হোম ডেলিভারি। আপনারা যে যেখান থেকে নিতে চাচ্ছেন একদম আপনারা অর্ডার করে ফেলবেন মাত্র 300 টাকা বিকাশ করে। আর সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি, শুধু এক জায়গায় না। আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে 150 আর ঢাকার ভিতরে 80, 150 আর 80, ঢাকার ভিতরে 80 আর ঢাকার বাহিরে হচ্ছে 150। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাই আপুরা কেউ কিন্তু মিস করবেন না, চট জলদি করে খালি ইনবক্স করে ফেলবেন। এই দেখেন, আহা, এত সুন্দর কালার আর এত সুন্দর প্রিন্ট, অল ওভার কট পাইপিং। আপুরা আপনারা কিন্তু লুফে নিবেন, লুফে নেওয়ার মতো ড্রেস। খালি ওয়াশ করবেন, নিবেন, পরবেন, মানে নিবেন ওয়াশ করবেন পরবেন, উল্টা হয়ে গেছে। আর এই যে আমাদের সালোয়ারগুলো একটু দেখাই দিই, যে দেখেন যত হেলদি আপুরাই হন না কেন আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে একটা হাইয়ের কাছে একটা এক্সট্রা কলি দেওয়া থাকবে, আর একটা সলিড প্যান্ট পেয়ে যাবেন আপনারা। আর এটার দোপাট্টাটাও পেয়ে যাবেন অসাধারণ। এই যে দেখেন, সেই লেভেলের সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের ত্রিকন্যাতে। অফলাইন এবং অনলাইন দুটোতেই 64টা জেলায় আপনারা আপনাদের ড্রেস নিতে পারবেন। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা ড্রেসগুলো তৈরি করি। আমাদের ড্রেসের কোয়ালিটি অন্য ড্রেসের সাথে কখনোই মিলাবেন না দয়া করে, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি রেডিমেড ড্রেসের জগতে একদম হাই কোয়ালিটি, খুব সুন্দর। যারা আপনারা ই করেন আর কি, টেইলারে দিয়ে তৈরি করেন, তারা বুঝতে পারবেন যে আপুরা এই ড্রেসগুলা কি পরিমাণ সুন্দর আর কি পরিমাণ ফেরি। আর দেখছেন সালোয়ার দেখেছেন, আমরা সালোয়ার গুলাও এইভাবে দেখাই। আর এই দেখেন ইলাস্টিক গুলো একদম সফট, যেটা আপনাকে খুব আরাম দিবে। আপনারা মানে সালোয়ার এবং ড্রেস এবং দোপাট্টা এই সব কিছু মিলিয়ে যখন আপনি একটা ড্রেস পারচেস করবেন, তখন আপনার মনটা অনেক শান্তিতে ভরে যাবে। সেলাই কোয়ালিটি দেখেই আপু আপনারা শান্তি হয়ে যাবেন, কারণ এখনকার যুগে একটা ড্রেস তৈরি করতে গেলে 1000 টাকা দিয়ে একটা ড্রেস কিনলে 500 টাকা মজুরি দিয়ে তৈরি করতে হয়। আমি তো সেই তুলনায় আপনাদেরকে 1600 টাকায় দিতেছি একদম সবকিছু মিলিয়ে। তাই আমি মনে করি এই ড্রেসগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে নেবেন আপনজন, আত্মীয় স্বজন, নিজের সবার জন্য। এইটা দেখেন খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে ড্রেস, অল ওভার কট পাইপিং, প্রাইস থাকবে 1600 টাকা, প্যান্ট থাকবে সলিড, আর দোপাট্টা থাকবে সেই লেভেলের মন মাতানো একটা দোপাট্টা পেয়ে যাইতেছেন। এটা হচ্ছে 1600 টাকা, অনলি 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম একদম মানে সেই লেভেলের সুন্দর। এই দেখেন এই ড্রেসটার কালারটা তো অসাধারণ, ফিরোজার মধ্যে হচ্ছে ম্যাজেন্টা বা জাম কালারের ফ্লাওয়ার গুলা। ওফ রে, দোপাট্টাটা তো বলার জুড়ি নাই, বলার জুড়ি নাই। অসাধারণ কিছু ড্রেস আপনারা আপুরা দেখলেন আমাদের আজকের ভিডিওতে। 64টা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে ড্রেসটা, এই ড্রেসগুলা কিন্তু মানে কোনোভাবেই মিস করার মতো না। এই অসাধারণ এই ড্রেসটা কিন্তু আমি সেকেন্ড বার স্টক করলাম, এর ফার্স্ট বার সেটা সেল হয়ে গেছে সব, এটা আবার সেকেন্ড বার নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এবারও আশা করি এই ড্রেসটা বহুত যাবে, কারণ এই ড্রেসটা এতটা সুন্দর যা বলার মতো না। কাছে না আসলে বোঝা যাবে না এই ড্রেসটা কতটা সুন্দর।
লাইট কালারের মধ্যে আবার একটু ডিপ কালারের কম্বিনেশন, মানে আপনার এটা কিন্তু অফ হোয়াইট না, একটু লাইট নীল নীল আছে, তার মধ্যে আবার ডিপ যে নেভি ব্লু সেই কালার আছে, এইটা হচ্ছে গোল্ডেন কালার। সবকিছু মিলিয়ে ড্রেসটা প্রপারলি অসাধারণ একটা ড্রেস। আপুরা যদি আপনারা এই ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। 64টা জেলায় 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা পেয়ে যাবেন হাতে। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলা কিন্তু আপুরা আপনারা না নিলে একদম ঠকে যাবেন। এত সুন্দর কোয়ালিটির ড্রেস আপনারা যদি মিস করেন তাহলে কিন্তু একদম মিস হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের 1600 টাকার একটা ভিডিও। আপুরা আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনি নিজে নেবেন এবং অন্য আপু ভাইয়াদের নেওয়ার সুযোগ করে দিবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু আপনাদের কাছে কোনো কিছু না, কিন্তু আমার কাছে অনেক কিছু। তাই আপুদের কাছে অনুরোধ করে যাবো যে যেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।